চিকিৎসা করা লাগে খুশি।
কি চিকিৎসা করা লাগে আপনার? আপনার ছেলে মেয়ে নাই?
একটা খোলা আছে, খোলা বাইকে।
একটা পোলা আছে, পোলা বাড়ি করে দিছে, আপনার বাড়ি করে দিছে। কি করেন আপনি? হ্যাঁ, কান্না করবেন না, কান্না করবেন না, ধরেন। হ্যাঁ হ্যাঁ, বাড়ি কই আপনার খালা? হ্যাঁ, কুড়িগ্রাম। এটা তো মুন্সিগঞ্জ, এখানে কেমন আইছেন? হ্যাঁ, আপনার বয়স কত খালা? এখানেই থাকেন সবসময়? টাকা পয়সা পান কত পাইছেন?
কাম নাই, এই জায়গা ঘুরেছি।
কয়টা পাইছেন?
একশো টাকা।
একশো টাকা। আর কি চলে যাবেন?
আচ্ছা।
কতদিন আপনার খালা?
আমার খুশি দাদু, আমার খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিকিৎসা করা লাগে খুশি।
কি চিকিৎসা করা লাগে আপনার? আপনার ছেলে মেয়ে নাই?
একটা খোলা আছে, খোলা বাইকে।
একটা পোলা আছে, পোলা বাড়ি করে দিছে, আপনার বাড়ি করে দিছে। কি করেন আপনি? হ্যাঁ, কান্না করবেন না, কান্না করবেন না, ধরেন। আপনার পোলা আপনার বাড়ি করে দিছে?
হ্যাঁ,
থাক থাক, আপনি কান্না করেন না, যান আপনি চলে যান, যান, দোয়া করবেন। আপনার ছেলে কি কুড়িগ্রাম থাকে আর আপনি এখানে থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ছেলে আপনার কোনো খবর নেয় না?
তিন দিনে বসে আছো, চার দিন বসে এখানে আসি এখন।
হ্যাঁ, চার দিন বসেছিলেন, উপাস উপাস ছিলেন?
থাকে যে এখানে আছে মাইকে হাত দিতে হবে, এই দুঃখ আমার কোনো জায়গা নেই।
যান, আপনি ওটাতে চিকিৎসা করবেন, এটাতে খাবেন, যান, ভালো থাকবেন। আপনারা ছিলেন আপনি?
কোনো না তো বিষয় না,
আমার দেখছেন কোনোদিন?
খেয়াল নাই।
আচ্ছা, আমার জন্য দোয়া করেন তাহলে হবে। যান। এটা হলো বাস্তবতা, বাস্তবতা খুব নিষ্ঠুর। খালার বাড়ি কুড়িগ্রাম, একটা মাত্র ছেলে, আমি কিন্তু বের করে নাই, উনি নিজে থেকেই বললো তার ছেলে তারা বের করে দিয়েছে। কুড়িগ্রাম থেকে এখানে আসছে, এটা হলো মুন্সিগঞ্জ, এটা হলো ঢাকার কাছাকাছি মুন্সিগঞ্জ। উনি আমাকে যেটা বলছে সেটা সহ্য করার মতো না। এখানে এসে চার দিন বসেছিল না খেয়ে, এই সেই খালা। আমি কিন্তু চিনি না, বাট বাস্তবতা হলো যে মানুষ সন্তান জন্ম নিলে খুব খুশি হয়, বিশেষ করে ছেলে সন্তান। তো ছেলে সন্তান হয়ে লাভ কি যদি এরকম হয়? এটা হলো ওনার বক্তব্য। যাই হোক, আল্লাহ ওনাকে ভালো রাখুক আর ওনার ছেলেকে হেদায়েত দান করুক। সবাই দোয়া করবেন।